জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বাণী। আমি অনেক মানুষকেই এটা বলতে শুনেছি যে মানুষ মাত্রই ভুল করে, মানুষ একটা ভুলের বাক্স, মানুষ নাকি ভুলের পুতুল। আর এটাই সত্য। দেখুন, ভুল কার দ্বারা হয় না, প্রত্যেকের দ্বারাই হয়। একটা নয়, অনেক ভুল হয়। কিন্তু মনে রাখবেন, তাদের বস্ত্রই কাদা লাগে যারা কাদা পরিষ্কার করার প্রচেষ্টা করে। তাহলে যেখানে চেষ্টা আছে সেখানে তো ভুল হবেই। এবারে যদি আপনি নতুন কোনো সংকল্প করতে যান, কোনো বড় কাজ করতে যান, আর আপনার সেখানে ভুল হয়ে যায়, তাহলে কোনো ব্যাপার নয়, তার জন্য পস্তাবেন না। নিজের ভুলটাকে চিনুন, সেটাকে বুঝুন, তাকে শুধরাবার চেষ্টা করুন। আর সবথেকে জরুরি কথা, নিজের ভুল থেকে শিখুন। মনে রাখবেন, তাদের হাত থেকেই রক্তপাত হয় যারা কাঁটার মধ্যে থেকে লুকোনো ফুলকে খোঁজার চেষ্টা করে। তাই যে জীবনে কোনো ভুল করেনি, সে জীবনে নতুন কিছু করার কোনো চেষ্টাই করেনি। এই ভুল আপনার সবথেকে বড় শিক্ষক, তাই সেটাতে দুঃখী হবেন না, তার জন্য পস্তাবেন না। এই ভুলকে সম্ভ্রম করতে শিখুন, তারপর দেখবেন আপনি নিজেকে আরও শিখরে নিয়ে যাবেন।